নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 24/11/2024-এ পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়ে যে চাকরি বাতিল সংক্রান্ত মামলা চলছে সুপ্রিম কোর্টে, প্রায় 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলা 2016-র, সেই মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখুন বিস্তারিত কী রয়েছে। বারে বারে পিছিয়ে যাচ্ছে নিয়োগ মামলার শুনানি। এই অবস্থায় প্রায় 26,000 চাকরি বাতিল মামলায় দ্রুত শুনানির আর্জি জানানো হলো। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে দ্রুত শুনানির আর্জি জানালেন শিক্ষকদের এক অংশ। ডিসেম্বরের প্রথম সপ্তাহে মামলাটির শুনানির আবেদন করা হয়েছে এবং বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে আবেদন জানান আইনজীবী এবং সব মিলে 25,753 জন শিক্ষকের চাকরি বাতিল করেছিল হাইকোর্টে, যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো সেই মামলার শুনানি এখন চলছে, কিন্তু বারবার পিছিয়ে যাওয়ায় একাধিকবার শুনানি তালিকাভুক্ত হলেও শেষ পর্যন্ত শুনানি হয়নি, সময়ের অভাবে দেখিয়ে শুনানি করা হয়নি। তো সেই জন্য হচ্ছে একটি শিক্ষক সংগঠনের দ্বারস্থ হয়েছে যাতে দ্রুত এই শুনানির ব্যবস্থা করা হয়। তো দেখা যাক কী আপডেট উঠে আসে। আরও আপডেটগুলো অবশ্যই আপনার সাথে শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।